নমস্কার বন্ধুরা, welcome back to my channel My Vlogs Payel. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন যাইতেছি একটা বিশেষ কাজে, মানে কাজটা করতে যাইতেছি, এখনো আমি তোমরারে কিছু কইতে পারতেছি না। তো দেখি হয় যদি, তো তোমরার লগে শেয়ার করুম নিশ্চয়ই। আর তোমরা পাশে থেকো, দেখতে থেকো, আশা করি তোমরার ভাল লাগবো। তো তোমরা দেখতে থাকো। তো এখন যাইতাছি, অনেকটা লেট হয়ে গেছে, আজকে শনিবারও মার্কেট বন্ধ হয়ে যাবো, তো খুব তাড়াহুড়া করে সারছি ঘুম থেকে উইঠা। তো এখন তাড়াহুড়া আগে যাই, তারপরে গিয়ে সেটা দেখি হয় কি না, তারপরে তোমরার সঙ্গে শেয়ার করতেছি। তো তোমরা দেখতে থাকো, ভাল লাগবো আশা করি ভিডিওটা। ও না বন্ধুরা, তো বলতে আসলাম কি যে আমি যে স্বপ্নটা পূরণ করতে গেছিলাম ওইটা গিয়া দেখাইছি। তো আইছি যে মানে অনেকটা টাইম হয়ে গেছে গা, আইলাম, ভাত খাইলাম, তারপরে অনেকটা খিদাও লেগে গেছে গা, তো ভাত টাত খাইয়া এখন আবার ভিডিওতে আইলাম, ঠিক আছে? তো সেই যে স্বপ্নটা আমি পূরণ করতে গেছিলাম, কি হইছে, মানে যতটা, সরি, যতটা আমি বাজেট করছিলাম বা বাজেট ভাইবা যে টাকা নিয়ে আমি গেছিলাম, ওইটা থেকে অনেকটা বেশি হয়ে গেছে গা। তো এলিগা আমি আর পারছি না মানে জিনিসটা আনতে। তো সেটা একটু খুবই মন খারাপ, মানে আপসেট ছিলাম যে জিনিসটা আনতে পারলাম না। আর এই জিনিসটার লেগে আমার মানে কইতে পারো, 6 মাস 1 বছর ধরে আমি এই অপেক্ষায় আছিলাম যে কবে এই জিনিসটা আমার হইব বা আমার করতে পারুমনি বা আমার হইব নি, এমন একটা মনের মধ্যে মানে স্বপ্নও কইতে পারো, মানে একটা শখও কইতে পারো। তো সবার বাড়িতে এই জিনিসটা আছে। তো মানে সবাই যে গল্প করে বা শুনি কয় যে মানে তারার কাজটা এটা দিয়া করতাছে, হইতাছে বা দিয়া রাখছে, এটাও কইরা লাইতাছে। তো শুনি না মানে মনে মনে কইতাম যে আরে আমারও যদি এমন একটা থাকতো, মানে একা হাতে কাজ করি তো প্রচণ্ড মানে চাপ পড়ে যেত গা, সব কিছু কইরা মানে এই কাজটা করন, যদি এই জিনিসটা আমারও একটা থাকতো তাহলে হয়তো বা আমারও কাজটা একটু আসান হয়ে যেত গা। তো এই ভাবনাটা ভাবতাম আর কি যখন মানুষের কাছে শুনতাম, তো ভাবতাম আমারও যদি এমন একটা থাকতো বা কবে হইব, মানে এই ইয়েতে মানে ইয়ে করে সেটা মানে আমি জিনিসটা করতে গেছিলাম, কিন্তু হইছে না, মানে আনফর্চুনেটলি হইছে না, কারণ কি বাজেটটা একটু বেশি, আর যে জিনিসটা আমি ব্যবহার করতে পারো এই ভাইবা আমি একটু গেছিলাম, মানে জিনিস কিনতে গিয়া দেখি কি জিনিসের দামটা অতিরিক্ত, তো আমার বাজেটের সাধ্যের মধ্যে আমি গেছি না এই ইয়ে নিয়ে, প্রিপারেশন নিয়ে। তো এখন কি করুম দেখি, এখন কি আর করা যায়, দেখি আর কয়েকদিন পরে হয়তো বা আর একটু কয়েকটা টাকা জমাইয়া তারপরে ইয়ে করুম, আনি বা আনুম। এখন এমনি এতদিন যেভাবে চলছে এখনও এইভাবেই চলুম, কি করুম আর কপালে নাই, ভাগ্যে নাই, তো কি করুম, তো এলিগা আর কি। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো, আর তোমরার আশীর্বাদ থাকলে অতি তাড়াতাড়ি আমি সেই শখ পূরণ করতে পারুম। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো সবাই, প্লিজ, সবার কাছে আমার অনুরোধ, তোমরা সবাই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, যেন আমি আমার স্বপ্নগুলো আমার নিজের লেগে আমি যেন পূরণ করতে পারি। দেখো, সবারই একটা কম বেশি স্বপ্ন থাকে, যার স্বপ্নগুলো যদি নিজের ইয়েতে পূরণ করতে পারি তাহলে তো তার থেকে খুশি হওয়ার হয়তো বা কিছুই থাকতো না। তো এই আর কি।
তো এখন আর কি করুম, মানে এটা নিয়ে খুবই মুড অফ, কি করুম এখন আর নাই বা হইতো না, এটা তো আর আমি মনের বুঝাইতে পারতেছি না, কিন্তু আমার মনটাও খুব খুব মানে ইয়ে হয়ে আসছিল যে জিনিসটা হয়ে যাবো গা, আনতে যাইতেছি যেহেতু খাইয়া পড়বো, কিন্তু না হইলো না আর কি। তো কি করুম আর দেখি এখন। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। আর যদি ভিডিওটি ভালো লাগে তো আমার ভিডিওতে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর যারা নতুন আইছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো। রাত্র তো হইছে প্রায় কয়টা বাজে? 10টা বাজে। তো এখন সানারে ইয়েরা ভাত খাইতে আইছিল।
তো চলো এখন হয়েছে রাত্র, তো মানে এতদিন তো বৃষ্টি আসছিল সবাই জানো, তো বৃষ্টিতে তো কাপড় কিছুই ধুইতে পারছি না, শুকাইতে পারছি না। তো আজকে যেহেতু রোদ উঠছিল তো কাপড়টি শুকায় আনলাম দুই দিনে, দেখো কত কাপড়। তো এখন রাত্রি যখন হয়েছে আর আমার বর মানে সানার বাবাও এখনও বাড়িতে আইছে না, তো এখন সানারে ভাত দিলাম, ইয়ে করলাম। তো এখন আর কি করুম, কাপড়টি গুছাই, এই করে কাপড় আর গুছানি হয় না। তো দেখো এখন কাপড় গুছাই আগে, তারপরে এসে আমার বর আইলে ভাত খাওয়া দাওয়া হইব। তো দেখতে থাকো তোমরা।